আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম। ভিডিওতে দেখতে চলেছি একটি লং রেঞ্জ ব্যালিস্টিক Missile বা ক্ষেপণাস্ত্রের বিভিন্ন অংশের নাম। চলুন শুরু করা যাক। নোজ কোন, এটির কাজ খুবই সাধারণ, বাতাসকে কেটে বিভক্ত করে মিসাইলকে সামনে এগোতে সাহায্য করা। সিকার হেড এবং গাইডেন্স সেকশন। সিকার হেডের কাজ টার্গেট শনাক্ত করা, আর গাইডেন্স সেকশন ফ্লাইটের সময় মিসাইলটিকে সঠিক পথে পরিচালনা করে। এবং এখানেই থাকে ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম, জিপিএস এবং ফ্লাইট কন্ট্রোল কম্পিউটার। এটি ওয়ারহেড। ওয়ারহেডের ভিতরে প্রয়োজনীয় বিস্ফোরক দ্রব্যাদি লোড করা হয়, হতে পারে সেটি ছোট বা বড় ধরনের কোনো বোমা। ক্যানার্ড ফিন্স, এগুলো হলো অ্যারোডাইনামিক কন্ট্রোল সারফেস, যা মিসাইলের দিক পরিবর্তন করতে সাহায্য করে। এগুলো সাধারণত সার্ভো মোটরের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, যেন রিয়েল টাইমে দিক পরিবর্তন সম্ভব হয়। এখানে fuel tank. Long range ballistic মিসাইলে লিকুইড ফুয়েল ব্যবহার করা হয়। এটি Missile ইঞ্জিন। সোজা ভাষায় বললে লিকুইড Missile ইঞ্জিন এবং লিকুইড রকেট ইঞ্জিন প্রযুক্তিগতভাবে অনেকটাই একই রকম, কিন্তু তাদের ব্যবহার, নকশা ও উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য থাকে। স্টেবিলাইজার ফিন, যা বডির সাথে একেবারে জয়েন থাকে, কেবল মিসাইলকে স্থিতিশীলতা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। স্টেবিলাইজার ফিন বা কন্ট্রোল ফিন্স মিসাইলের ধরন অনুযায়ী বিভিন্ন নাম হতে পারে। কন্ট্রোল ফিন্স তখনই হয় যদি এগুলো মিসাইলের দিক, রোল ইত্যাদি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়।